সভাপতি জনাব সোহাগ ভূঁইয়া ও সাধারণ সম্পাদক হিসাবে উপস্থিত আছেন এখানে স্নেহের ছোট ভাই হান্নান সামি সহ বিভিন্ন ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমাদের এখানে বক্তৃতা দেওয়ার কিছু নাই। এখানে আজকের কর্মী সভায় এখানে ছাত্র দলের যে নেতৃবৃন্দ আছে তারাই এখানে তৃণমূল থেকে আগামী নেতৃত্ব কিভাবে তৈরি তৈরি হবে তারাই আজকে দিক নির্দেশনামূলক বক্তব্য দিবে। তা আমি আশা করি ছাত্র দলের একটা ঐতিহ্য, অতীত, সোনালী ইতিহাস আছে। তা বর্তমান নেতৃবৃন্দ যেন তৃণমূল পর্যায় থেকে এমন নেতৃত্ব খুঁজে বের করে যা আগামী দিনে আন্দোলনে এবং সামনে যে আগামী রাষ্ট্র গঠন করবে বিএনপি, আমরা আশাবাদ করতেছি সেখানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই বক্তব্য রেখে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শাহবাগ থানা ছাত্র দল জিন্দাবাদ। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্বপন ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য। আমাদের মাঝে এখন বক্তব্য রাখবেন বৃহত্তর রমনার ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক, সাবেক সভাপতি, সাবেক সেন্ট্রালের সহসভাপতি এবং শাহবাগ থানার বিএনপির সমন্বয়ক জাকির হোসেন মিন্টু ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য স্টেজে আসার জন্য অনুরোধ করা হইল।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিশ নং ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভার অতিথিবৃন্দ, আজকের এই কর্মী সভার স্নেহভাজন পুত্র সমতুল্য সভাপতি শিবলি, প্রধান অতিথি ছোট ভাই সহযোদ্ধা সোহাগ ভূঁইয়া, সাধারণ ঢাকা মহানগরী পূর্ব ছাত্রদলের সংগ্রামী সাধারণ সম্পাদক হাবিবুল্লাহ বাহার কলেজের সাবেক সভাপতি M A Hannan Bhuiyan, M A Hannan Majumdar সহ আমার সামনে উপস্থিত আমার সহযোদ্ধা ভাইরা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বৃহত্তর রমনার শাহবাগ থানার সমন্বয়ক স্বপন, সমন্বয়ক তৌহিদুল ইসলাম বাবু সাবেক ছাত্রনেতা ইকবাল, শাহাদাত হোসেন বাবু সাবেক আমার থানার থাকা অবস্থায় সভাপতি ওয়ার্ডের, আমার সেক্রেটারি ছিল শান্ত ওয়ার্ডের, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল শাহবাগ থানার আহ্বায়ক জনাব বিল্লাল, সাধারণ সম্পাদক তপন, ওয়ার্ড সভাপতি মহিন এবং সাজু সহ উপস্থিত একুশ নং ওয়ার্ডের সংগ্রামী সভাপতি তুষার, সাংগঠনিক ফারুক সহ আমার সবার অনেক নাম, সবাই পরিচিত, নাইম ছাত্র দলের সবাই আমার সাথে, আমরা সবাই একসাথে ছাত্র করছি, হয়তো আমি সিনিয়র ছিলাম, ওরা ছোট ছিল। এখানে আমার অনেক উপস্থিত ছাত্র দলের নেতৃবৃন্দ, হ্যাঁ শাকিল কইছি, মহিলা দলের রানা, মহিলা দলের রুনু, শিল্পী, ছোটমণি, বড়মণি, আরও যারা আছে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতেছি। উপস্থিত নেতৃবৃন্দ ও কর্মী সহযোদ্ধা ভাইরা, আমি যখন এখন বিএনপি করি, কিন্তু আমার কাছে মনে হয় আমি এখন ছাত্রদল, কারণ আমার জন্ম বিএনপি থেকে, বিএনপির মূল সংগঠন ছাত্রদল। আমি মনে করি মেড ইন বিএনপি সৃষ্টি করতে হলে ছাত্রদল ভালো, মেড ইন বিএনপি। অঙ্গ সংগঠনে অনেক অনেক সময় মনে প্রাণে বিএনপিকে ভালোবাসে, কোনো সংগঠন করে না, তার পরবর্তীতে মূল দল বা যুব দল বা অন্য সংগঠন ঢুকতে পারে, কিন্তু ছাত্রদল যখন সৃষ্টি হয় তখন মেড ইন মানে একদম গাছের গোড়া থেকে সৃষ্টি তৈরি হয়। তাই এই ছাত্র সংগঠনকে মেড ইন বিএনপির ফ্যাক্টরি বা উৎপাদ উৎপাদক উৎপাদক সংগঠন হিসেবে আমি নিজেকে মনে করি। আর আমি ছাত্রদল হিসেবে পরিচিত, আমার নিজেকে সবচেয়ে বেশি ভালো লাগে। তা আমি ছোট্ট একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সেটা হলো, আমাদের যেমন এই ছাত্র দলের পুনর্জন্ম হয়েছিল নাসিরুদ্দিন পিন্টু ভাই, মানে ঢাকা মহানগরীর পুনর্জন্ম হয়েছিল নাসিরুদ্দিন পিন্টু ভাই, সাগির আহমেদ, রফিকুল আলম মজনু, হাবিব রশিদ হাবিব, এদের এই যুগটা ছিল স্বর্ণযুগ, ছাত্রদলের মহানগর যদি বলে আর কি, উত্তর দক্ষিণ, তখন পুরোপুরি সেটাকে ভাগ হয়নি। তারা আমাদেরকে সংগঠন, আমরা স্পষ্ট মনে আছে এরশাদ বিরোধী আন্দোলনে আমরা আমি ফ্রিডম পার্টি করতাম, ফ্রিডম পার্টি থেকে ছাত্র দলে যোগ দিই উননব্বই সালে। তখন আমাদেরকে এই মাঠেই আমার শামসুদ্দিন ভুইয়া সাবেক সভাপতি, আমার রাহিম ভাই, টাক্কু মাসুম ভাই, নীরব ভাইয়ের বন্ধু, মানে ওনারা মগবাজারে, তারা আমাদেরকে নিয়ে এইখানেই আমি পঁয়ত্রিশ জন ছেলে নিয়ে ছাত্র দলে যোগ দিই। সেই সময় এই পঁয়ত্রিশ জন ছেলে অনেক প্রয়োজন ছিল, কারণ ছাত্রদল তখন গুছালো ছিল না, মানে ইচ্ছা, নিজের ইচ্ছায় সংগঠন করতে আসছিলাম আমরা তখন। এই উননব্বই সালে আমাকে এই ইউনিটের প্রথম ছাত্র দলের দায়িত্ব দেওয়া হয়। তখন পুরা সেগুনবাগিচা প্রেস ক্লাব নিয়ে একটা ইউনিট ছাত্র দলের সভাপতি দায়িত্ব পালন শুরু করি এবং আস্তে আস্তে আল্লাহ চায় এই ওয়ার্ডের প্রেসিডেন্ট, সেক্রেটারি, আমি সেক্রেটারি ছিলাম না, প্রেসিডেন্ট ছিলাম, তারপর থানার সেক্রেটারি ছিলাম, থানার সভাপতি হয়েছে, কেন্দ্রীয় কমিটি ছাত্র ভাইস প্রেসিডেন্ট হয়েছে, মহানগর ভাইস প্রেসিডেন্ট। আল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া। তো আজকে আমি তাদের কাছ থেকে শিখেছি ছাত্রদল পরিস্থিতির উপরে তার সংগঠন গুছিয়েছে। আন্দোলন প্রয়োজন, তখন আন্দোলন কারা করতে হবে তাদেরকে দিয়ে সংগঠন গুছিয়েছিল। যখন নির্বাচন প্রয়োজন, নির্বাচন কারা করতে হবে তাদের প্রয়োজন, তাদেরকে দিয়ে সংগঠন গুছিয়েছে। আমি আশা করব এই মঞ্চে যারা আজকে এই মহানগর পূর্বের দায়িত্ব নিয়ে আসেন তাদেরকে অনুরোধ করে বলবো, আগামী দিনে আমাদের কি প্রয়োজন? নিশ্চয়ই নির্বাচন, আন্দোলন দেখি না, যদি হয়ে যায় পরিস্থিতির জন্য আমরা রেডি, সবাই আমরা সবাই রেডি আছি, কিন্তু সামনে নির্বাচন, নির্বাচন কেন্দ্রিক কমিটি করতে হবে। যে কেন্দ্রের আশপাশে যা যেই ছেলেপেলেরা নতুন মুখ আছে তাদেরকে নিয়ে আমার মনে হয় এখন এটা নিয়ে কাজ করা উচিত, যাতে পুলিং এজেন্ট দেওয়ার জন্য রাত্রেবেলা কারো হাতে পায়ে ধরতে না হয়।
আমরা সবাই ছাত্রদল করি, ভোটার আইডি নাই, ভোটারে এইখানে এলাকার ভোটার না, কিন্তু কমিটিতে সে বড় নেতা। তখন দেখা যায় তার নির্বাচন কেন্দ্রের পুলিং এজেন্ট দিতে গিয়ে ছাত্র দলের সেই স্থানীয় ছেলেটা কমিটির কারণে বাদ পড়ায় আজকে তাকে পুলিং এজেন্ট দেওয়া যায়নি। আমার অনুরোধ সোহাগ ভুইয়া এবং হান্নানের কাছে, দয়া করে পূর্ব নেতৃবৃন্দের আশীর্বাদ বা তাদের আদর্শকে ধারণ করে, যেহেতু আমরা মহানগর পলিটিক্স করি, আমিও মহানগর থেকে আসছি, আমি সেন্ট্রাল পরিচয় দিতে আমার খুব একটা ভালো লাগে না, তা আমি মনে করি আপনাদের কাছে অনুরোধ, এখন থেকেই কাজ করা উচিত কেন্দ্র ভিত্তিক ইউনিট কমিটিগুলো শক্তিশালী করার জন্য। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জাকির হোসেন মিন্টু ভাইকে তার।